খিরা খেলে কি হয়? খিরার ইংরেজি নাম হলো কিউকাম্বার। খিরা হলো একটি সুস্বাদু এবং পুষ্টিকর একটি সবজি, যেটি স্বাস্থ্যকর খাবার হিসেবে অত্যন্ত জনপ্রিয়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে এই খিরা খেলে কি হয়, অর্থাৎ খিরা খেলে কি কি উপকার পাবেন, কি কি ক্ষতি হবে এবং খাওয়ার সময় ঠিক কোন কোন বিষয়ে আপনারা সতর্ক হবেন, পুরো ভিডিও জুড়ে আজকে বিস্তারিত থাকছে। তো তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel digital health tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন যাতে সকল ভিডিও সবার আগে আপডেট পেতে পারেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, খিরা খেলে কি হয় সেটি জানার আগে আপনার খিরার পুষ্টিগুণ সম্পর্কে জানতে হবে। খিরাতে প্রচুর পুষ্টিগুণ সমৃদ্ধ রয়েছে। প্রথমত খিরাতে রয়েছে 95% পানি, ক্যালোরি রয়েছে অত্যন্ত কম, ফাইবার রয়েছে প্রচুর পরিমাণে। এছাড়াও খিরাতে রয়েছে ভিটামিন সি, ভিটামিন কে এবং ভিটামিন বি কমপ্লেক্স। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এছাড়াও এতে খনিজ উপাদান রয়েছে যেমন পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম। আসুন এই খিরা খাওয়ার বেশ কিছু দারুণ উপকারিতা সম্পর্কে আপনাদেরকে জানাই। আপনারা খিরা খাওয়ার উপকারিতা অনেকেই জানেন, কিন্তু আজকে এমন কিছু উপকারিতা বলবো যেগুলো আগে আপনারা শোনেননি। তো প্রথমেই আসেন বলি, খিরা আপনার শরীরকে ডিটক্সিফাই করে। খিরা কিন্তু আপনার শরীর থেকে টক্সিন উপাদান দূর করতে থাকে। এই ধীরে প্রতিদিন যদি আপনারা খিরা খেতে শুরু করেন তাহলে আপনার শরীরের যে দূষিত পদার্থ রয়েছে সেগুলো আপনার পায়খানা বা প্রস্রাবের মাধ্যমে আপনার শরীর থেকে দূর করে দিতে থাকে এবং শরীর কিন্তু ডিটক্সিফাই করে থাকে। এবং এই ডিটক্সিফাই করলে কিন্তু আপনার লিভার এবং কিডনি এবং পাশাপাশি আপনার পিত্ত খুব ভালো থাকবে। এরপরে আসেন বলি, খিরা আপনার রক্তচাপ নিয়ন্ত্রণ করে। খিরায় রয়েছে পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম এবং আমরা সবাই জানি যে পটাশিয়াম কিন্তু আমাদের রক্তের চাপকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে থাকে। তা খিরা যদি আপনারা প্রতিদিন খেতে পারেন আপনার কিন্তু রক্তের চাপ নিয়ন্ত্রণে থাকবে। শরীরকে হাইড্রেট রাখে। আমরা অনেকেই আছি যে যারা পর্যাপ্ত পরিমাণে পানি খেতে চায় না, বা এই শীতকালেও অনেকে আছেন যারা পানি খেতে চান না। খিরা রয়েছে 95% পানি। এই খিরা যদি আপনারা পর্যাপ্ত পরিমাণে খান, আপনি যদি একটু পানিও কম খান তাহলে কিন্তু আপনার শরীরকে হাইড্রেট রাখে, অর্থাৎ আপনার শরীরে কিন্তু পানি শূন্যতা তৈরি হয় না। তাই আপনার শরীরকে হাইড্রেট রাখতে প্রচুর পরিমাণে আপনারা খিরা খেতে পারেন, যেটি শরীরের পানির ঘাটতি পূরণ করতে সাহায্য করে। ওজন কমাতে সাহায্য করে খিরা। খিরাতে রয়েছে খুব কম ক্যালোরি এবং অতিরিক্ত ফাইবার, এবং কম ক্যালোরি এবং উচ্চ ফাইবার সমৃদ্ধ হওয়ার কারণে খিরা কিন্তু আপনার ওজন নিয়ন্ত্রণে রাখে। যারা সকাল এবং দুপুরের মাঝখানে কোনো একটি নাস্তা বা স্ন্যাক্স খেতে অভ্যস্ত, তারা সেই নাস্তায় অবশ্যই আপনারা খিরা রাখবেন, তাহলে আপনার পেটও ভরবে কিন্তু খাওয়া হবে, তার পাশাপাশি কিন্তু ক্যালোরি বৃদ্ধি পাবে না, আপনার শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকবে। আর এটি দ্রুত হজমও হয়, কারণ এতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ফাইবার।
ত্বক সুন্দর রাখে খিরা। খিরা ত্বকে আর্দ্রতা বজায় রাখে এবং ত্বকের জ্বালা এবং ফোলাভাব কমায়, যার কারণে যারা রূপ সচেতন রয়েছেন তারা কিন্তু খিরা নিয়মিত খেতে পারেন। হজমে সাহায্য করে এই খিরা, কারণ খিরাতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। এই ফাইবার থাকার কারণে এটি আমাদের পরিপাকতন্ত্রকে সুস্থ রাখে এবং আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করে। অনেকেই রয়েছেন যারা টয়লেটের সমস্যায় ভুগে থাকেন বা ভোরবেলায় কনস্টিপেশন হয় বা কোষ্ঠকাঠিন্য হয়, এবং এই কোষ্ঠকাঠিন্য দীর্ঘদিন থাকলে কিন্তু আপনার পাইলসের মতো সমস্যাও দেখা দিতে পারে। আপনারা নিয়মিত যদি খিরা খান, আপনার এই পাইলস বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর থাকলে আপনার পাইলসও কিন্তু নিয়ন্ত্রণে থাকবে, আপনার পাইলস হবে না। তাই অবশ্যই আপনারা খিরা খাবেন। এরপরে আসেন বলি, খিরা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, কারণ খিরাতে কিন্তু কোনো রকম কোনো শর্করা নেই, অল্প একটু যেটি আছে সেটি কিন্তু ভালো শর্করা। খিরা রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করতে সাহায্য করতে পারে। ডায়াবেটিস রোগীদের কিন্তু যে কোনো কিছু বেশি বেশি খাওয়া নিষেধ আছে, সব কিছু লিমিটেড খাবে। তবে ডায়াবেটিস রোগীরা অবশ্যই খিরা পর্যাপ্ত পরিমাণে খেতে পারেন, একটু বেশি খেলেও ডায়াবেটিস রোগীদের কোনো সমস্যা হবে না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সব কিছুর কিন্তু উপকারী যেমন দিক আছে তেমন অপকারী দিকও কিন্তু রয়েছে। তা আসুন, যারা অতিরিক্ত খিরা খাচ্ছেন তাদের কি কি ক্ষতি হতে পারে আজকের ভিডিওটিতে বিস্তারিত জানাই। অতিরিক্ত পানি প্রবাহ হতে পারে বেশি খিরা খেলে। বেশি খিরা খেলে আপনার প্রস্রাবের পরিমাণ বেড়ে যেতে পারে, যেটি আপনার শরীরের ইলেকট্রোলাইটের ভারসাম্য নষ্ট করতে পারে। তাই অতিরিক্ত খিরা কিন্তু কোনোভাবেই খাওয়া যাবে না, তাহলে আপনার কিন্তু শরীরে ইলেকট্রোলাইটসের ভারসাম্য নষ্ট হয়ে আপনার শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। অ্যালার্জি, কিছু কিছু মানুষ রয়েছে যে খিরা খেলে তাদের ত্বকে চুলকানি বা অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে, তারা কিন্তু অতিরিক্ত খিরা খাওয়া থেকে নিজেকে বিরত রাখবেন। এরপরে আসেন বলি, পেট ফাঁপা এবং গ্যাস হতে পারে অতিরিক্ত খিরা খেলে। অতিরিক্ত খিরা খেলে আপনার পেটে গ্যাস হতে পারে এবং পেটে জ্বালাভাব তৈরি হতে পারে। তাই অতিরিক্ত খিরা খাওয়া থেকে নিজেকে অবশ্যই বিরত রাখুন। আপনারা প্রতিদিন অল্প একটু পরিমাণে খিরা খেতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। এরপরে আসেন বলি, শরীর ঠান্ডা হয়ে যাওয়া। খিরা স্বাভাবিকভাবে শরীর ঠান্ডা করে, তাই যারা সহজেই ঠান্ডা লাগার প্রবণতা রয়েছে তাদের জন্য কিন্তু অতিরিক্ত খিরা খাওয়া কিন্তু খুব ঝুঁকিপূর্ণ। তারা অবশ্যই খিরা খেতে পারেন, তবে খুব ভোরবেলায় বা রাত্রের বেলায় খিরা না খাওয়ার চেষ্টা করবেন, তাহলে তাতে আপনার ঠান্ডাজনিত সমস্যাগুলো বৃদ্ধি পেতে পারে। এরপরে আসেন বলি, বিষাক্ততা হয় অনেক সময় খিরা খেলে। কখনো কখনো খিরার তিতো স্বাদ হতে পারে, যেটি টক্সিনের উপস্থিতির ইঙ্গিত দেয়। এটি বমি, পেট ব্যথা এবং ডায়রিয়ার মতো সমস্যা সৃষ্টি করতে পারে। তাই অবশ্যই তিতা স্বাদের খিরা আপনারা এড়িয়ে চলার চেষ্টা করবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, কারা কারা খিরা খেতে পছন্দ করেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। খিরা অবশ্যই কিছু বিষয় অবশ্যই মাথায় রাখবেন খিরা খাওয়ার সময়। খিরা অবশ্যই কিন্তু আপনারা পরিমিত পরিমাণে খাবেন, অতিরিক্ত খিরা কিন্তু আপনারা খাওয়ার চেষ্টা করবেন না। এক্ষেত্রে প্রতিদিন আপনারা একটি খিরা খেতে পারেন, একটি মাঝারি সাইজের খিরা আপনারা প্রতিদিন খেতেই পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। তবে অতিরিক্ত যদি নিয়মিত খান তাহলে অতিরিক্ত খিরা না খাওয়াই ভালো, এবং এই খিরা আপনারা সালাদ হিসেবে খেতে পারেন।
এবং আরেকটা বিষয় মাথায় রাখবেন যে খিরা অতিরিক্ত তিতা, সেই খিরাগুলো আপনাদের না খাওয়াই ভালো। এবং অতিরিক্ত খেলে যদি পেটের সমস্যা হয় তাহলে খাওয়ার পরিমাণ অবশ্যই কমানো উচিত। তো খিরা আপনার শরীরের ওজন, আপনার বয়স, আপনার শারীরিক বিভিন্ন সমস্যা বুঝে, সবার কিন্তু একই রকম নিয়ম না। খিরা যে যার মানে শরীর অনুযায়ী, তার শরীরের অবস্থান অনুযায়ী বা তার শারীরিক সমস্যা অনুযায়ী খিরা খাবেন। তবে এটি মাথায় রাখতে হবে যে অতিরিক্ত পরিমাণে খিরা আপনারা সুস্থ শরীরেও খাবেন না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।